আমার কাছে যত মেনু আছে সবই চট্টগ্রামের খাবার, ঢাকার কোনো খাবার নেই।
কোন আইটেমটা আপনাদের এখানে বেশি চলে বা ইউনিক যদি বলি?
ইউনিক বললে আমার দরবারি বিরিয়ানিটাই বেশি চলে, কারণ মেজবানটা এখন ওই ওরকম ভাবে আমার এই প্রচার হয় নাই যে আমার এখানে মেজবান পাওয়া যায় কি।
ওই দরবারি দরবারিটাই, এবং এটাই কি বেশি চলে? খাচ্ছি দরবারি আখনি বিফ বিরিয়ানি, বিসমিল্লাহ। একেবারে ভিন্ন রকম একটা স্বাদ পাচ্ছি আসলে। একটু জানি যে আপনাদের এই যে রান্না বান্না, এটা কি মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা নাকি? হ্যাঁ,
জি, এটা মাটির চুলায় লার্কি দিয়ে রান্না করা হয়, সব আইটেম লার্কির ফাঁক, অন্য কোনো।
মেশিন দেখতে পাচ্ছি ফুড পান্ডার, তার মানে অর্ডার করা যায় আপনাদের এখানে?
হ্যাঁ, আজকে থেকেই অ্যাড হয়েছে আমার সাথে ফুড পান্ডা।
ও, আজকে থেকে অ্যাড হইলো।
হ্যাঁ,
আছি বাসাবোতে, আমার পাশের এলাকা, আমার এলাকা খিলগাঁও, আর এটা হচ্ছে বাসাবো। তো বাসাবোতে চট্টলা বিরিয়ানি হাউস নতুন একটা বিরিয়ানির দোকান হলো। আসলাম সেই বিরিয়ানির দোকান দেখতে এবং খাবার টেস্ট করার জন্য। এখানে স্পেশাল একটা আইটেম, সেটা হচ্ছে যে দরবারি আখনি বিরিয়ানি। এই দরবারি আখনি বিরিয়ানিটা আসলে কি জিনিস সেটা একটু দেখবো, সাথে সাথে খাবো, জানাবো আপনাদেরকে আসলে কেমন। তার পাশাপাশি এখানে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। মেজবানি জনের প্যাকেজ দুশো তিরিশ টাকা, মোরগ পোলাও আছে, মেজবানি গরুর মাংস কেজি নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মেজবানি গরুর মাংস পাওয়া যাচ্ছে এখানে রান্না করে একশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, জর্দা পাওয়া যায় কেজি প্রতি চারশো টাকায়। তো যাই হোক, একটু ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন চলতেছে আপনাদের বিরিয়ানির দোকান?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভাই দরবারি আখনি বিরিয়ানি, ভাই এটা সম্পর্কে একটু জানতে চাই আসলে।
এটা আখনি বিরিয়ানি নামটা দিছে দরবার শরীফ, যতগুলা দরবার শরীফ আছে বাংলাদেশে, মাইজভান্ডার, তারপর আটরশি, চরমোনাই, যতগুলাই আছে সবগুলাতে যে বিরিয়ানি রান্না হয় এক একটার মধ্যে এক এক রকম হয়, কিন্তু বিরিয়ানি হয়, ওই বিরিয়ানিটার নামই আখনি বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে আসছে এই দরবারি আখনি, সিলেটেও আছে।
হ্যাঁ, সিলেট মাজারও আছে আখনি বিরিয়ানি।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এক এক জায়গাটা এক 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 রকম ধরন। মানে এটা হলো আমাদের মাইজভান্ডার, ভান্ডার শরীফের।
আপনাদের এটা মানে কোন মাইজভান্ডার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি একটু জানি যে এতগুলি মেনু আপনাদের কি কি আছে একটু বলতে পারবেন?
আমার কাছে আছে আপনার মেজবানি প্যাকেজ, মেজবানি গরুর মাংস যেটা চট্টগ্রামের ফেমাস মেজবান, মেজবানি প্যাকেজ। তারপরে আপনার মোরগ পোলাও আমি করছি একটা, এটার সাথে চিংড়ি দিই। সবাই তো ডিম দিয়ে করে, কিন্তু আমি একটু ডিফারেন্ট করছি, মোরগ পোলাওর সাথে চিংড়ি, চিংড়ি ডিম হবে না।
আচ্ছা আচ্ছা,
আর মোরগটা হলো আপনার ইসের সোনালী মুরগি।
সোনালী মুরগির।
আমার কাছে যত মেনু আছে সবই চট্টগ্রামের খাবার, ঢাকার কোনো খাবার নেই।
আচ্ছা, কোন আইটেমটা আপনাদের এখানে বেশি চলে বা ইউনিক যদি বলি?
হ্যাঁ, ইউনিক বললে আমার দরবারি বিরিয়ানিটাই বেশি চলে, কারণ মেজবানটা এখন ওই ওরকম ভাবে আমার এই প্রচার হয় নাই যে আমার এখানে মেজবান পাওয়া যায় কিংবা আমার এখানে মেজবান আছে।
ওই দরবারি দরবারিটাই, এবং এটাই কি বেশি চলে? আচ্ছা,
এটা এলাকাবাসী আস্তে আস্তে জানতাছে, আস্তে আস্তে খাইতেছে, আস্তে আস্তে বুঝতেছে। এখন ফুড পান্ডাতে চাইলে যারা ভিউয়ার্স আছেন আপনারা ফুড পান্ডা থেকে অর্ডার করতে পারবেন আমার।
দেখি তাহলে আমরা আপনাদের এই দরবারি বিরিয়ানি খেয়ে সাথে যে আইটেমগুলি আছে সেগুলো একটু খাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এটা আমার প্রাইস রেট ভাইয়া, এটা পুরো প্রাইস রেট, এখানে যা যা আছে সব আমার কাছে আছে।
হ্যাঁ, কেমন হয় এটা আপনাদের প্রাইস না? আচ্ছা আচ্ছা
আরো আইটেম আমি ভবিষ্যতে বাড়াবো আর কি।
আচ্ছা, নেহারিও পাওয়া যাচ্ছে, নেহারি প্রতি পিস একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার স্টার্ট হয় দুপুর বারোটা, রাত্রে একটা,
রাত একটা পর্যন্ত। একেবারে সবসময় তো সব মেনু পাওয়া যায় না মনে হয়, বিকাল এবং সকালের আলাদা ইয়ে নেই,
সব সময়। না না, আমার একবারে বারোটা থেকে যে স্টার্ট হয় ওই স্টার্ট থেকে সব মেনু থাকবে।
সব মেনু থাকবে।
হ্যাঁ,
কি নিছেন এটা ভাই?
এই যে তেহারি।
তেহারি খাওয়া হয়েছে এর আগে কখনো এখানে?
হ্যাঁ খাইছি।
খাইছেন? ও তাহলে তো আচ্ছা, একটু জানি আসলে কেমন সেটা জানবো না। আপনাকে এই বিরিয়ানিটার এই এই জিনিসটা ব্যাড সাইড আপনার কাছে মনে হয় বা এটা একটা,
কোনো ব্যাড সাইড পাই নাই, ভালো লাগছে। এটা যেহেতু মশলা টশলা দিয়ে একবারে পাকায়, ভালো এই জিনিসটা ভালো।
হ্যাঁ, কোনো ব্যাড সাইড নেই?
না না,
ও ভাইয়ের কাছ থেকে তো কোনো ব্যাড সাইড বের করতে পারলাম না। আচ্ছা, পরিমাণ কেমন দাম অনুযায়ী?
মোটামুটি ভালোই।
ভালোই না? আচ্ছা, ভাইরা কি সবাই একসাথে একসাথে আসছে? তাহলে এই ভাইয়ের কাছ থেকে একটু জানি। ভাই, এই যে কালারটা একটু অন্যরকম দেখি,
কালারের জন্যই তো মজা।
কালারের জন্যই স্বাদ জিনিসটা ভাই, ঠিক আছে জি, ভালো বিদায় খাইতে আসি আমরা, এই জন্য আসি এই দোকানে, ভালো লাগে তাই।
কালারের জন্যই স্বাদ। কালারের আপনারা কোথাকার ভাই একটু যদি জানি? এলাকারই?
আমরা এখানে সামনের এলাকায়।
এলাকারই, সামনের এলাকার। তো এলাকার মানুষ বলে তো মানে সুনাম করতেছেন না, ব্যাপারটা এরকম না তো?
না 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 না, হ্যাঁ খাবার মান ভালো, সব কিছু ভালো, পরিমাণও ঠিক আছে।
আসলেই খাবার ভালো। ঠিক আছে, চলেন তাহলে এবার আমরা একটু খেয়ে দেখি। আপনাদের তো স্পেশাল হচ্ছে দরবারি আখনি বিরিয়ানি যেটা, ওইটাও দিবেন, সাথে আরো যে আইটেমগুলি আছে সেগুলি আমরা একটু টেস্ট করবো।
জি জি
সেটা হলো যে আপনার পোলাওর সাথে আপনাদের রোস্টের একটা প্যাকেজ আছে না, ওইটা দিবেন, সাদা ভাত আর মেজবানি যেই গোস্ত আছে সেটাও দিবেন।
জি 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 জি।
আসলাম যেহেতু সবগুলো একটু একটু টেস্ট করে দেখি, ঠিক আছে? আসলো সাদা ভাত। আচ্ছা, এটা কি পোলাও? চলে আসছে পোলাও। পোলাও রোস্টের যেই প্যাকেজ আর কি, সেই প্যাকেজের পোলাও চলে এলো রোস্ট। এই যে পোলাওয়ের সাথে এই রোস্টের প্যাকেজ। বাহ, মেজবানি মাংস। এটা কি ভাই? ও চানার ডাল না? চানার ডাল, নর্মাল ডাল। এটা কি মাসকালাই? ও আচ্ছা আচ্ছা, মাসকালাই ডাল। ভাই যেটা বলছিল যে আসলে চিটাগাঙি খাবার, একেবারে পুরোই কিন্তু চিটাগাঙের সব খাবার নিয়ে বসছি। তবে তার মধ্যে অথেন্টিক যেটা সেটা হচ্ছে এই যে সেই দরবারি আখনি বিরিয়ানি, যেটা দরবারি আখনি বিফ বিরিয়ানি। মোটামুটি অনেকগুলো খাবার, তো একার পক্ষে আসলে খাওয়া সম্ভব না। তবে যেহেতু টেস্ট করতে আসলাম, টেস্ট করব। ভাই একটা প্লেট দিয়ে না আমাকে। একটা প্লেটে আমি হচ্ছে এটা হাফ করে নেই, সেও একটু টেস্ট করবে ক্যামেরার পিছনে যে আছে, যার কারণে একটু হাফ করে নিই, আসলে সবগুলি খাওয়া যাবে না। মজার বিষয় হচ্ছে যে আসলে এই যে মাটির খোড়া বলে অনেকে, মাটির প্লেট বলতে পারে, যেটাই বলেন না কেন, এইটাতে ওনারা খাবার দিচ্ছে, এটা কিন্তু ভালোই লাগতেছে দেখতে। এই হচ্ছে প্রথম খাচ্ছি দরবারি আখনি বিফ বিরিয়ানি। বিসমিল্লাহ। এটাকে অনেকে হয়তো তেহারি মনে করতে পারে, তবে তেহারি আর এটার মধ্যে স্বাদের ভিন্নতা কিন্তু আসলে অনেক, একেবারে ভিন্ন রকম একটা স্বাদ পাচ্ছে আসলে। আর যারা বিরিয়ানিটা একটু মিষ্টি টাইপের বিরিয়ানি পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে না এই বিরিয়ানিটা। তবে অথেন্টিক একটা বিরিয়ানি, এটা ঠিক। এই যে দরবারি আখনি বিফ বিরিয়ানি, যেটা বললো যে আসলে বিভিন্ন দরবার শরীফে যেরকমটা রান্না হয়, যেই বিরিয়ানিটা পাওয়া যায় আসলে এই বিরিয়ানিটা সেটাই আসলে ওরকমটাই লাগলো। আর সবচেয়ে মজার বিষয় আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই যে যেটাতে খাচ্ছি এটা। শেষ করলাম মোটামুটি দরবারি বিরিয়ানি। এখন একটু চেক করি এই পোলাও যে রোস্ট, সাদা ভাত আর মেজবানি গোস্ত সেটাও আছে। আসলে এত তো করা যাবে না, সাদা ভাত না, পোলাওর মধ্যে একটু মেজবানি গোস্তটা খেয়ে দেখবো আসলে কেমন। পোলাওর সাথে ওনাদের এই রোস্টের যে প্যাকেজ, ওনারা বলছে যে এটা সোনালী মুরগির রোস্ট, সোনালী মুরগির রোস্ট দিয়ে পোলাওর প্যাকেজ। না, রোস্টটা কিন্তু আসলে দেখতে যেমনটা, খেতে কিন্তু অসাধারণ, আসলেই খুবই টেস্ট। আসলে ফ্যামিলি নিয়ে যদি কেউ আসে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে যদি কারো কেউ বাচ্চাদের নিয়ে আসেন, বাচ্চাদের জন্য এই পোলাও এবং রোস্টের যে প্যাকেজ অবশ্যই সেটা আপনারা ট্রাই করবেন। হয়তো অনেকেই ভাববেন যে একা মানুষ ভাই এত কিছু কেন অর্ডার করছেন, আসলে একা না, আমাদের যারা শুট করতেছে এরাও আছে, তো তারাও খাবে। মেজবানি গোস দিয়ে সাদা ভাত। না, মাংস মোটামুটি শক্ত নাই, নরমই আছে। এই যে চাপ দিয়ে আসলে এটি দেখার চেষ্টা করলাম যে অনেক সময় অনেক জায়গায় মাংসটা একটু শক্ত থাকে। খাওয়া দাওয়া শেষে যেটা একটা প্রবলেম যেটা মনে হয়েছে সেটা হলো যে স্পেসটা একটু কম ওনার এখানে। জায়গাটা যদি আরেকটু বেশি হতো তাহলে হয়তো সুবিধা হতো, এখানে অনেকেই স্বাচ্ছন্দ্যে আসলে খাওয়া দাওয়া করতে পারতো। একটু বেশি মানুষ যখন হবে তখন মনে হয় যে একটু সমস্যাই হওয়ার কথা, একটু চাপ পড়ে যাবে। একটু জানি যে আপনাদের এই যে রান্না বান্না, এটা কি মানে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা নাকি?
জি
হ্যাঁ,
জি, এটা মাটির চুলায় লার্কি দিয়ে রান্না করা হয়, সব আইটেম লার্কির ফাঁক, অন্য কোনো ইয়া নেই।
লাকড়ির ফাঁক, তার মানে কি বদ্দা সিটাঙ্গেন?
জি, আরও সিটিংয়ে একখানা একখানা আছে সিটিংয়ে।
হ্যাঁ, ও চিটাঙ্গিয়া। এই কারণেই কি চিটাঙ্গের যে আইটেমগুলি এখানে রান্না হচ্ছে সেগুলি আপনি আপনি কি রান্না করেন?
জি জি, আমি নিজে শেফ, রান্না আমি করি।
খাবারের মান খারাপ না, ভালোই। আমার কাছে তো বিশেষ করে রোস্ট আর পোলাওর যে প্যাকেজটা খুবই স্বাদ লাগছে আমার কাছে, অন্যরকম।
হুম,
যার কারণে আমার কাছে মনে হয় যে যদি কেউ ফ্যামিলি নিয়ে আসে তাহলে বাচ্চাদের জন্য আসলে কিন্তু এই আইটেমটা রাখতে পারে।
হ্যাঁ,
আর একটা পরামর্শ বা একটা অবজেকশনের যেই জায়গাটা সেটা হলো আমার কাছে মনে হয়েছে যে স্পেসটা আর একটু দরকার ছিল আপনাদের।
স্পেসটা একটু বড় করার দরকার, কিন্তু আমি হ্যাঁ
হ্যাঁ, কারণ দেখা গেছে একটু বেশি পরিমাণে মানুষজন আসলে তখন কিন্তু এখানে বসে জায়গা দেওয়া যাবে না, হয়তো একটা একটু চাপ হয়ে যাবে।
জায়গা দেওয়া যাবে না।
আমাদের বিলটা কেমন হয়েছে?
আপনাদের বিলটা ভাই বেশি আসে নাই, অনলি সাতশো বিশ টাকা, কারণ আমার প্রাইস রেট অনেক কম, সব কিছুতেই কম।
সাতশো বিশ। আমাদের কিন্তু ওই যে ডাল এবং ওই যে চানার ডাল যেটা দিছিলেন, এই দুইটা কিন্তু আমরা, এবং চিংড়িটা, এই তিনটা কিন্তু রেখে দিছিলাম, ওটার বিল বাদ দিচ্ছেন তো?
রেখে দিয়েছেন?
না না, ওটা আমি সহ ধরছি। তাহলে ওইটা বাদ দিলে আপনার একটা চিংড়ি রেখে দিচ্ছেন। ওই এটা মাছের কালের ডালের সাথে আমরা যেটা নেহারি বলি, কিন্তু চিরাঙে বলে নলার ঝোল।
আপনাদের এটা কি মুগের ডাল নাকি? হ্যাঁ হ্যাঁ,
এই নলার ঝোলটার সাথে আমি একটু অ্যাড করে দিয়েছি মাসকালার ডালটা, যেন ফ্লেভারটা একটু আসে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এর জন্য এটা একটু ঘন হয়। আমাদের নেহারিটা একবারে প্রতিদিনই রান্না হয়, এটা তো আর থাকে না, বাসি থাকে না, এর জন্য আপনার এটা ঘন হয় না। কিংবা ওই অন্য সব দোকানের মতো এটা অনেক কেমিক্যাল দিয়ে ই করে তো ওরা, একটা ঘন থাকে, একটা ই থাকে, কিন্তু আমাদেরটা একবার পাতলা থাকে, পুরো ন্যাচারাল ভাবে, এটার সাথে কোনো কেমিক্যাল থাকে না। এর জন্য এই ডালটা দেওয়াতে একটু ঘন হয়, খাইতে একটু স্বাদ বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত হচ্ছে আমাদের? সাতশো বিশ,
সাতশো বিশ থেকে আপনার ওই যে একটা ই বাদ দিচ্ছেন আপনি, ওই ডাল আর তিরিশ তিরিশ ষাট টাকা বাদ দেন।
তিরিশ তিরিশ ষাট টাকা বাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে তিরিশ তিরিশ ষাট টাকা বাদ দিলে হচ্ছে
হুম, তিরিশ তিরিশ ষাট টাকা বাদ দিলে আপনার হচ্ছে ছয়শো ষাট।
ছয়শো ষাট টাকা।
হ্যাঁ, আমি আপনার থেকে ছয়শো পঞ্চাশ টাকা রাখবো, আরো দশ টাকা স্যার।
আচ্ছা, তো মাশাআল্লাহ মোটামুটি আরো দশ টাকা ছাড় দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় আমরা একেবারে মানে বিয়ে বাড়ির আয়োজনের মতো করে খাবার দাবার খেলাম, যেটা দেখলেন খাবারের মানও মাশাআল্লাহ খারাপ না। তবে যেটা সেটা হলো যে স্পেসটা একটু কম, যার কারণে একটু হয়তো সমস্যা হতে পারে।
স্পেসটা কম। হুম ভাইয়া
তো আমার পাশের এলাকা বাসাবো, নতুন বিরিয়ানির দোকান জানান দিলাম আপনাদেরকে, এসে ঘুরে যেতে পারেন।
দুইশো তিরিশ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আজকের মতো।